আসসালামু আলাইকুম, welcome to Fatema kitchen. আজকে আপনাদের সাথে শেয়ার করব ঈদ স্পেশাল চিকেন কাচ্চির রেসিপি। তো চলুন দেখিয়ে দিই। ফার্স্ট এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি, এখানে হাফ কাপ আমি টমেটো নিয়েছি, তিনটা তিন থেকে চারটা আমি এখানে কাঁচামরিচ নিয়েছি। এখন এগুলোকে আমি ব্লেন্ড করে নিব। এখানে আমি লেগ পিস আর থাইটা নিয়েছি।
এখানের মধ্যে দুই টেবিল চামচ রসুন দিয়েছি, এক টেবিল চামচ আদা পেস্ট দিয়েছি, এক টেবিল চামচ জিরে আর ধনিয়ার গুঁড়ো দিয়েছি আমি। বিরিয়ানির মশলা দুই টেবিল চামচ দিয়েছি। এখানে বিরিয়ানির মধ্যে লবণ দেওয়া আছে, তাই লবণটা স্বাদ মতো দেওয়া লাগবে। পেস্টটা দিয়ে দিলাম। এখানের মধ্যে ওয়ান থার্ড কাপের মতন আমি তেল দিয়েছি। এখানে চার টেবিল চামচ টক দই, এক টেবিল চামচ শুকনো দুধের গুঁড়ো, এখানে দু টেবিল চামচ টমেটো কেচাপ। এখন ভালো করে এগুলোর সাথে মিক্স করে নেব। এগুলোকে ম্যারিনেট করে আমি আধা ঘন্টা রাখবো। আধা ঘন্টা পরে এগুলোকে আমি বসিয়ে দিয়েছি। এখন সুন্দর করে মাংসটা রান্না করে নেব। এদিকে আমি আলুগুলোকে একটু ফুড কালার দিয়ে ফ্রাই করে নিতেছি আমি। তা আমি আলুগুলোকে সুন্দর করে ফ্রাই করে নিতেছি। তো এই যে আমার আলুগুলো ফ্রাই করা হয়ে গিয়েছে। এখন আলুগুলো আমি দিয়ে দিব চিকেনের সাথে, যেন একটু সফট হয়ে যায়। তো আমার চিকেন রান্নাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি এখান থেকে চিকেন আর আলুগুলোকে উঠিয়ে নিব। তো সবগুলো চিকেন আলু উঠিয়ে নিয়েছি আমি। আর এদিকে আমি আগ থেকে রাইসগুলোকে রান্না করে রেখেছি আমি। তো একটু কালার দিয়ে রাইসটা রান্না করেছি আমি। বাসমতি চাউল আমি ইউজ করেছি। তো এখন আলু আর চিকেন দিয়ে দিব আমি, সবগুলো আলু চিকেন দিয়ে দিব। এরপরে উপরে দিব সাদা রাইসটা দিয়ে দিব আমি বাসমতি চালের। উপরে কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এরপরে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। তিনটা কাঁচামরিচ দিয়ে দিতেছি আমি। এক টেবিল চামচ আমি এখানের মধ্যে ঘি দিতেছি উপরে। এখন এগুলোকে দমে রাখবো আধা ঘন্টা। আধা ঘন্টা পরে আমার কাচ্চিটা হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে আমি দেখাইতেছি কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।